আপনি কি অলস? কোনো কাজ না করেই একদম অল্প ইনভেস্ট করে বসে বসে লাখ লাখ টাকা আয় করতে চাইছেন? কিংবা এমন কোনো ব্যবসা খুঁজছেন যেখানে আপনি সারাদিন ঘোরাফেরা করেও আনন্দ উল্লাস করেও মাসে মাসে লাখ লাখ টাকা গুনবেন? চিন্তা নেই, পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, না হয় অনেক গুরুত্বপূর্ণ কথা মিস করে ফেলবেন। আমি আপনাকে চমৎকার একটি ব্যবসা আইডিয়া দিচ্ছি, যে ব্যবসাটি করে আপনি বন্ধুদের সাথে বাইক নিয়ে সারাদিন ঘোরাফেরা করেও প্রচুর টাকা আয় করতে পারেন। এমনকি বাইক না থাকলেও এই ব্যবসায় আয় দিয়ে বাইক কিনতে সর্বোচ্চ 2 মাস সময় লাগবে। এই ব্যবসাটি অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারেন। নিজে কোনো কাজ জানারও দরকার নেই, নিজে কোনো কাজ করারও দরকার নেই। যদি একবার এই ব্যবসাটি শুরু করেন, কখনোই এটি বন্ধ হওয়ার চান্স নেই। যতই অনলাইন কিংবা আধুনিক যুগ হোক না কেন, আপনার এই ব্যবসাটি পৃথিবীর শেষ দিন পর্যন্ত চলতেই থাকবে। আপনি না থাকলেও আপনার প্রতিষ্ঠিত এই ব্যবসাটি আপনার পরিবারের অন্য কেউ চালিয়ে যেতে পারে। জানতে চাইছেন সেটি কি? তাহলে শুনুন, বর্তমান যুগের সবচেয়ে লাভজনক ব্যবসাটি হলো সেলুন ব্যবসা। ভাবছেন এটি শুরু করলে মানুষজন কি বলবে? কিছুই বলবে না, বরং আপনাকে দেখে উদ্বুদ্ধ হবে। কারণ আপনি নিজে কাজ করবেন না, আর আপনার কাজ জানারও দরকার নেই। কিছু দক্ষ লোকজন দিয়ে কাজ করাবেন। কিন্তু ভাবছেন দক্ষ কারিগর কি আপনার কাজ করবে? হ্যাঁ, অবশ্যই করবে। আপনি তাকে কমিশনের ভিত্তিতে কাজে রাখবেন। একজন কাস্টমার থেকে যা টাকা আয় হবে তার অর্ধেক আপনার, অর্ধেক কারিগরের। আপনি শুধু একটু সেলুন বসাবেন, সেখানে যন্ত্রপাতি বসাবেন এবং আসবাবপত্র বসাবেন ও যে সকল প্রসাধনী প্রয়োজন সেগুলো কিনবেন। এটাই আপনার ইনভেস্ট। একজন কারিগর দৈনিক কমপক্ষে 20 জনকে সার্ভিস দিতে পারে। দক্ষ কারিগর কাস্টমারদের রুচি ও পছন্দ অনুযায়ী এবং মানসম্মত সার্ভিস দিলে জনপ্রতি 200 থেকে 500 টাকা পর্যন্ত আয় করা যেতে পারে। এবার ভাবুন, যদি আপনি অর্ধেক রাখেন, কমপক্ষে দৈনিক একজন কারিগর থেকে আপনার আয় হবে 3000 টাকা, মাসে 90,000 টাকা। আর যদি 3 থেকে 4 জন কারিগর রেখে ব্যবসাটি করতে পারেন, তাহলে মাসে আয় 3 থেকে 4 লক্ষ টাকা, খরচ সর্বোচ্চ 50 থেকে 60 হাজার টাকা প্রতি মাসে। আর সেলুন প্রতিষ্ঠা করতে ইনভেস্টমেন্ট সর্বোচ্চ 2 থেকে 3 লাখ টাকা। এই 2 থেকে 3 লাখ টাকা এককালীন ইনভেস্টমেন্ট, আর প্রতি মাসে আয় করতে পারেন 3 থেকে 4 লক্ষ টাকা। ভাবুন, এর চেয়ে লাভজনক কোনো ব্যবসা কি আর আছে? আর যদি গ্রামে ব্যবসাটি করেন তাহলে লাভ কিছুটা কম হতে পারে, কিন্তু এটি গ্রাম এলাকাও অত্যন্ত লাভজনক। খরচ শহরে চাইতেও অনেক কম। ভাবছেন কয়জন লোক কাজ করলেও কিভাবে বুঝবেন বা জানবেন বা হিসাব কিভাবে রাখবেন? বন্ধুরা, সিসি ক্যামেরা লাগান, সমস্যার সমাধান দূরে থেকেও লাইভ দেখতে পাবেন। আমি আশা করছি এই ব্যবসাটি আপনার পছন্দ হয়েছে। আপনি চাইলে এর চাইতেও অনেক কম পুঁজিতেই ছোট করে শুরু করতে পারেন। আর যদি একবার ব্যবসাটি দাঁড়িয়ে যায় তাহলে বুঝতেই পারছেন, কখনোই এই ব্যবসাটি আর থেমে যাওয়ার চান্স নেই। তো বন্ধুরা, আপনাদের জন্য এতক্ষণ কষ্ট করলাম, একটি লাইক তো পাওনা আছি, তাই না? আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আরও অভিনব ব্যবসা আইডিয়া পেতে পারেন। ধন্যবাদ।